Hello everyone, welcome back to my channel Daily Reality Records. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে আমাদের একটা ছোট্ট বাগানের ভিডিও শেয়ার করছি। এই সব গাছগুলো আমাদের নিজের হাতেই লাগানো। গাছগুলোর মধ্যে রয়েছে পেয়ারা, পেঁপে, সফেদা, এছাড়াও লিচু গাছ আছে যেটা দেখানো হয়নি। আছে কিছু লঙ্কার গাছ। আসলে কয়েকদিন থেকে আসা হয়নি, আজ সময় করে এসে দেখি গাছটিতে প্রচুর লঙ্কা ধরেছে, তাই ভাবলাম বাড়ির জন্য নিয়ে যাই। এদিকে মেয়েও খেলা শুরু করেছে, সেও এখন গাছ লাগাবে তাই বলে এই যে এদিকে ব্যস্ত হয়ে পড়েছে।
বলো,
না, গাছ
কি কাজ?
মাটি
মাটির কি বানাচ্ছ?
মাটি গাছ বানাচ্ছি, বেদানা কাজ করছি যে লঙ্কার গাছ বানাবে, লঙ্কা পেরে পেরে নিয়ে যাবে। তো আজকে কেউ এসেছে বলে লঙ্কা লাগাচ্ছে, যখন লঙ্কা বড় হবে তখন কেউ কেউ শুনে নিয়ে যাবে।
অনেক দিন পর আজ এই প্রকৃতির সংস্পর্শে গিয়ে খুব ভালো লাগলো। বৃষ্টির ছোঁয়া পেয়ে যেন গাছগুলো সবুজ সতেজ হয়ে এসেছিল, যা দেখতে বড়ই মনোরম লাগছিল। খুব ভালো লাগলো গিয়ে। এরপর সন্ধ্যা হয়ে গেছিল, আর মেয়েও নুডলস খাবে বলল, ওই জন্য ওকে নুডলস করে দিলাম। তারপর নুডলস খেয়ে একটু পড়া করিয়ে আমরা সবাই ডিনার কমপ্লিট করি। সব শেষে এদিকে রান্নাঘরও গুছিয়ে এবার আমরা ঘুমোতে যাব। প্রতিদিনই ঘুমানোর আগে একটু রান্নাঘরটাও গুছিয়ে নিই, যাতে সকালবেলা উঠে আর গোছানোর ঝামেলা না থাকে। আপনারাও এবার ঘুমিয়ে পড়ুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। শুভরাত্রি।